Welcome back to my channel. Hi guys, finally আমরা কিনে ফেলেছি makmicrophon wireless. তো যাই হোক, অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা মাইক্রোফোন কিনবো কিনবো, হয়ে উঠছিল না, কিছু আর্থিক সমস্যা। 350 টাকা দাম, কেনাটা অত্যন্ত কষ্টদায়ক আমার পক্ষে। তো যাই হোক, ফাইনালি কিনে ফেলেছি। এই যে মাইক্রোফোন দেখুন, খুব আনন্দ লাগছে। আপনাদের বের করে দেখাবো মাইক্রোফোনটা, আস্তে আস্তে বের করে একটা একটা করে দেখাবো। এই যে পার্ট, হ্যাঁ, এই যে একটা পার্ট আছে এখানে। দ্বিতীয় চার্জারটা, এই চার্জারের কর্ড, এইটা হচ্ছে ঢোপের উপরটা। চার্জারটা দেখাবো আপনাদেরকে। দেখুন চার্জারটা, এই যে চার্জারটা, চার্জারের কর্ড। অ্যাকচুয়ালি অ্যাডাপ্টার তো দেয় না, অ্যাডাপ্টার আমাদের মোবাইলে নিজে, হ্যাঁ, কানেক্ট করে নিতে হয়। হ্যাঁ, একটা আছে ইউএসবি, একটা আইফোনের একটা ইউএসবি। টোটালি হ্যাঁ, তিনটে পার্ট আছে ওখানে। সায়ন, তুমি একটু হাতটা সরাও দেখি। এই যে সবগুলো দেখুন, তিন চারটে পার্ট। অসাধারণ একটা ওয়্যারলেস মাইক্রোফোন আমরা ফাইনালি কিনে ফেললাম, খুব খুশির খবর। আর নিত্য নতুন video আনবো, আপনার ভিডিওটি দেখতে চাইলে বা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান কেমন লাগে। সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিভিন্ন নিত্য নতুন video আপনাদেরকে দেখাবো।